আপনারা মনে রাখবেন, আজ আপনারা লাফালাফি করছেন ছেলেরা, তরুণ ছেলেরা যারা গাঞ্জাখোর, এরা গাঞ্জা খায়, এরা গাঁজা খায় এবং এরা পর্নোগ্রাফি দেখে, এরা নিজেদের লাইফকে পর্নের মতো মনে করে। এরা দিন রাত 24 ঘন্টা এই যে কি বলে যৌনচার, তারপরে ফেসবুক, এই অমুক তমুক এগুলোর মাধ্যমে, এবং এদের কাছে এখন নারী এবং যৌনতা একেবারেই ওপেন একটা বিষয় হয়ে গেছে। ঠিক এই নষ্ট পথভ্রষ্ট একটা জেনারেশন, এরাই বিভিন্নভাবে ন্যারেটিভ দাঁড় করিয়ে ভারত এবং বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ককে একেবারেই মুখোমুখি নিয়েছে। ডাক্তার আসিফ নজরুল, মানে শেম অন you, উনি বললেন 26 লক্ষ ভারতীয় দেশে কাজ করে, একেবারেই একটা মিথ্যাবাদী, একটা মানে কি বলবো দুশ্চরিত্রের একটা মিথ্যাবাদী। এমন ভাবে মিথ্যা কথা বলে ন্যারেটিভ করে ভারত বিদ্বেষী করে এমন অবস্থা করেছে যে আজ এদেরকে আর কিছু বলার প্রয়োজন নাই। তো দেখো, ভারতের সাথে বাংলাদেশের বিভিন্ন চুক্তি, একটা চুক্তিও sheikh hasina কোথায় এমনভাবে করেছেন যেটা মানে কি বলে কোনো এথিক্সের বাইরে যায়, মোরালের বাইরে যায়, এটা কিন্তু কেউ প্রমাণ করতে পারে নাই, আজও দেখাতে পারে নাই। অথচ এই sheikh hasina কে দিয়ে এই ন্যারেটিভ করে প্রধানমন্ত্রীকে এমনভাবে পচানো হয়েছে, বোঝানো হয়েছে এবং দেখানো হয়েছে যে আমরা যারা বাংলাদেশ আওয়ামী লীগ ভারতকে একেবারে বাংলাদেশ দিয়ে দিয়েছে। আসলে বিষয়টি কি সেরকম, নাকি it's a relationship, international relationship between two country, two sovereign government, they can perform their due diligence, the transactions, business, and so on and so forth, accord, এই জাতীয় বিষয়গুলো আন্তর্জাতিকভাবে বর্ডার টু বর্ডার কাজ করে। কিন্তু দেখেন পাকিস্তান যেটা কেন বারবার চলে আসছে, এই PSI, Pakistan intelligence, Pakistan secret intelligence agency যেটা রয়েছে, এরাই কিন্তু টোটাল এই ন্যারেটিভটাকে করছে এবং বাংলাদেশকে তারা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ডেমোক্রেসি, ডেভেলপমেন্ট, বাংলাদেশ রাষ্ট্রকেই তারা কিন্তু হাইজ্যাক করেছে। এবং এই রাষ্ট্রকে হাইজ্যাক করে তারা একেবারেই সুনিপুণভাবেই dr yunus যেভাবে বলেছিল সে ম্যাটিকুলাস ডিজাইন, ঠিক সেই ম্যাটিকুলাস ডিজাইন করেই তারা এই তরুণ জেনারেশনের মাথার ভিতরে ঢুকিয়ে দিয়েছে। যে কারণে আজ কিন্তু এরা উল্টাপাল্টা কথা বলছে। একজন বলল যে বাংলাদেশ থেকেই নাকি সিংহভাগ ভারতের যে বাজেট, এই ভারতের বাজেট নাকি বাংলাদেশের উপরে নির্ভর করে। তাহলে আপনারা একটু চিন্তা করেন যে এরা কি বলছে। এবং যদি বাংলাদেশের সাথে তাদের ভারতের মানে রাজনৈতিক এবং কূটনৈতিক সম্পর্ক হয়ে যায়, তাহলে ভারত নাকি না খেয়ে থাকবে।
তো বিষয়টা হচ্ছে, যে ছেলে কোনোদিন কলেজে যায় নাই, বিশ্ববিদ্যালয়ে যায় নাই, পড়াশোনা করে নাই, শুধুমাত্র এই গাঁজা, ইয়াবা কিংবা ফেসবুকে কি বলে ফোনের মাধ্যমে পর্নোগ্রাফি, যৌনতা, নষ্টাচার, ভ্রষ্টাচার, এটা নিয়েই তারা কাটিয়েছে, মাতিয়েছে, তারা আর কি বলতে পারে। ঠিক এই মুহূর্তেই বাংলাদেশকে একটা যুদ্ধের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছে। তাহলে ভারত যদি এমন একটা অবস্থানে যায়, ভারত যদি এটার পাল্টা কোনো ধরনের কোনো বিষয়ে কথা হলে কতক্ষণ তারা সহ্য করবে, কতক্ষণ তারা ইয়ে করবে, এবং এরা যুদ্ধ করে এই হাসানাত আব্দুল্লাহ বা সার্জিস এদের যে কথাবার্তা বা নাহিদ এবং এই শিশু উপদেষ্টা আসিফ, এরা কি বলছে, এরা সেভেন সিস্টারকে ভারত থেকে আলাদা করে দেবে। এটা কিন্তু ডাইরেক্ট একটা হুমকি। আমরা বলছি না যে তুমি হুমকি দিতে পারবে না, তুমি যাও, কোনো অসুবিধা নাই, তুমি করতে থাকো, কোনো অসুবিধা নেই, যেভাবে মনে করো করো। বাছাধন, এটা কিন্তু ওই শাহবাগের মোড়ে তুমি ঢাকা ইউনিভার্সিটির হলে থাকো, ওখান থেকে বের হলাম, উইকেট নিয়ে দৌড় দিলাম আর কিছু ধাওয়া করলাম, বিষয়টা কিন্তু এরকম না। দেখো যে তোমাদের যে কি বলে এনসিপির যে মেয়েটা কয়েকদিন আগে মায়ের বয়সী একজন ভদ্র মহিলাকে পিটালো, মারলো, সারা পৃথিবী দেখেছে তার মৃত দেহ, কিন্তু আজ সেখানে তার মৃতদেহ পাওয়া গিয়েছে। এটা কিন্তু প্রকৃতির প্রতিশোধ। এই যে হাদি, যে ছেলের কথা দিয়ে শুরু করেছিলাম, যে সায়দাবাদ, গুলিস্তান কিংবা গাবতলির মানে একেবারে টোকাই পকেটমার, এদের থেকে লো কোয়ালিটি লোফার, এরাই কিন্তু মানে বাংলাদেশের যে কালচারটা এটাকে ধ্বংস করে দিয়েছে। তাই যদি না হবে, এত জঘন্য কথাবার্তা, এত জঘন্য যে ভাষা হতে পারে, সে ভাষাগুলো কিন্তু এরা মানে মানে প্রবক্তা করেছে, এরা তার প্রবক্তা। যে কারণেই যে এই হাদি যে এখনো মরে নাই, মানে কি হয়েছে না হয়েছে, কে করেছে না করেছে, এই ন্যারেটিভ বাদই দিলাম। প্রকৃতির নিয়ম বড় কঠিন। বাংলাদেশের মানুষ বীর, বীর বাঙালি, যুগে যুগে বীরেরা জন্মায়, বীরেরা কখনো দুইবার মরে না, বীরেরা মরে একবার। যারা বীর বাঙালি এবং কালের স্রোতে মীর জাফর আলী খান কিংবা ঘসেটি বেগম কিংবা এদের মতো যে চরিত্রগুলো রয়েছে, এরাও কিন্তু কালের আবর্তে ফিরে আসে। তবে এদের অবস্থান ইতিহাসে আস্থা করে তারা পড়ে যায়। ঠিক তেমনি dr yunus এবং এদের যে অবৈধ উপদেষ্টা মণ্ডলী রয়েছে, এরাও ইতিহাসের আস্থা করে চলে যাবে। আমি এতটুকু বলবো এই তরুণ প্রজন্মকে, দেখো তোমরা তরুণ প্রজন্ম, তোমাদের রাগ হতে পারে, কিন্তু তোমাদের রাগ হওয়ার জন্য বা তোমাদেরকে কোনোভাবেই বিগত 16-17 বছরে বাংলাদেশ Awami League কোনোভাবে তোমাদের ঠকায়নি, না ঠকিয়েছে, তোমাদের বাবা মাকে না ঠকিয়েছে, দেশকে, রাষ্ট্রকে। বরঞ্চ প্রধানমন্ত্রী sheikh hasina বাংলাদেশকে বিশ্বের দরবারে এমন একটা অবস্থানে নিয়েছেন, হাইয়েস্ট জিডিপি করেছেন, পার ক্যাপিটা করেছেন, বিশ্ব ব্যাংক থেকে শুরু করে সাস্টেনেবল ডেভেলপমেন্ট করেছেন, বাংলাদেশকে G8 এর মতো অবস্থানে নিয়েছেন, বাংলাদেশকে ব্রিক্সে নেওয়ার চেষ্টা করেছেন, বাংলাদেশকে এমন কোনো লেভেল নেই যেখানে sheikh hasina না নিয়েছেন। বিষয়টি কিন্তু জুজু বুড়ির কোনো গল্পের মতো নয়, কিংবা ওই যে বলা হয় যে আরব্য রজনীর গল্পের মতো নয়, বিষয়টা কিন্তু সঠিক। Sheikh Hasina is a prime leader for this contemporary time. She is one of the elite from the top of the leadership and demonstrated the best to represent her country. Still she is the elected, duly elected prime minister. So Sheikh হাসিনার যে কর্তব্য কাজ যেটা ছিল সেটা করেছে, কিন্তু দেখো তোমাদেরকে যে ন্যারেটিভ গুলো তৈরি করা হয়েছে বাংলাদেশের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে ইলিয়াস পিনাকির মতো কিছু লোক যারা অনলাইনে ন্যারেটিভ করে তৈরি করেছে, যারা জামাত শিবির, রাজাকার, আলবদর এবং যে সমস্ত ছেলেগুলোকে মানে কি বলে মাদ্রাসা থেকে এনে বিশ্ববিদ্যালয়ে দিয়ে দেওয়া হয়েছিল, এরাও ভালো ছিল, এদেরকে আইসিটি ট্রেনিং করা হয়েছে, এটা করা হয়েছে, সেটা করা হয়েছে, কিন্তু এরা এমন একটা অবস্থানে যে বাংলাদেশকে আজ একটা যুদ্ধের অবস্থানে নিয়ে গেছে। আমাদের বিষয়টা কিন্তু আলাদা। আমরা যারা বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে কথা বলছি, আমরা একেবারে অ্যাক্টিভিস্ট, আমরা একটা সশস্ত্র, আমরা একটা যুদ্ধের মাধ্যমে আমরা আমাদের প্রতি বিপ্লব করে আমাদের প্রধানমন্ত্রী sheikh হাসিনাকে ফিরিয়ে আনবো, তার প্রধানমন্ত্রী তিনি বুঝিয়ে নেবেন। এই সমস্ত নির্বাচনের যে পায়তারা চলছে, তফসিল এটা সেটা, এগুলো আপনারা দেখেছেন। 2008-এর ঘটনা আপনারা জানেন, 5বার 6বারও তফসিল গিয়েছে। তো বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনমুখী একটি দল, এই দলকে এরকম ন্যারেটিভ দিয়ে কোনোভাবে দাবিয়ে রাখা যাবে না। তবে সময়টা বড় পিচ্ছিল, যে কারণে আমাদের দলের সকল নেতা কর্মী যে যেখানে রয়েছেন, তৃণমূল থেকে শুরু করে একেবারেই প্রান্তিক লেভেল পর্যন্ত আপনাদেরকে রিকোয়েস্ট করব, ভাইয়েরা বোনেরা, আপনারা অত্যন্ত highest stake, highest level of safety, security এবং প্রাইভেসিটাকে মেনটেন করবেন আগামী 2 সপ্তাহ।